সোমা দেববর্ম বিয়ের জন্য। সোমা দেববর্ম।
বিয়ের জন্য।
হ্যাঁ।
সোমা দেব বর্মন।
হ্যাঁ।
বিয়ের জন্য। হে মা, দয়া করো মা, সোমা দেব বর্মন মা, ও তাড়াতাড়ি বিয়েটা করিয়ে দাও মা, জয় মা।
আনন্দ দাস, কাশ্যপ গোত্র।
আনন্দ দাস, কাশ্যপ গোত্র। ওর মনোকামনা পূর্ণ করো মা।
শাকলিম শেখ।
সাকলিম শেখ।
হ্যাঁ। প্রিয়াঙ্কা মণ্ডল, ওকে মনে হয় পছন্দ।
প্রিয়াঙ্কা মণ্ডল।
হ্যাঁ। পাপিয়া মণ্ডল, কাশ্যপ গোত্র।
মণ্ডল, কাশ্যপ গোত্র।
তপন রয়, কাশ্যপ গোত্র।
তপন রায়, কাশ্যপ গোত্র।
সুমি দে, আলিমান গোত্র।
সুমি দে, আলিমান গোত্র।
শিপ্রা মণ্ডল, কাশ্যপ গোত্র।
শিপ্রা মণ্ডল।
কাশ্যপ গোত্র। পাপিয়া মণ্ডল যাতে সফল হয়।
পাপিয়া মণ্ডল সব সফল হয়। হে মা, তুমি দয়া করো মা, দয়া করো মা।
বিভু রয়।
বিভু রয়।
কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র।
উত্তম কুমার মণ্ডল।
উত্তম কুমার মণ্ডল।
কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র।
আর্য ঘোষ।
আর্য ঘোষ।
কথা বলতে পারছে না এখনো, ওই 2 বছর।
নাম কি?
আর্য ঘোষ।
আর্য ঘোষ। হে মা, ওর কণ্ঠে যা দোষ মা, কথাবার্তা বলতে পারবে মা, তুমি ওর উপরে দয়া করো মা, আর্য ঘোষের উপরে দয়া করো মা।
আর্য, আর্য।
আর্য।
ভাগীরথী ঘোষ।
ভাগীরথী ঘোষ।
আলিমান গোত্র।
আলিমান গোত্র।
নমিতা ঘোষ, আলিমান গোত্র।
নমিতা ঘোষ, আলিমান গোত্র।
হয়ে গেছে। আর কেউ বলবে?
আচ্ছা।